মাঠের সাকিব আল হাসান হয়তো নিরাপদ থাকবেন, কিন্তু মাঠের বাইরে সাকিব আল হাসান কতটা নিরাপদে থাকবেন এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এবং আমি মনে করব যে এই বিষয়টা নিয়ে বরঞ্চ একটা অপ্রয়োজনীয় একটা উত্তেজনা তৈরি হতে পারে। আজকে যদি সাকিব আল হাসানের উপর কিছু হয়, আমি নিশ্চিত আগামীকালকে দেখবেন যে ভারতের মিডিয়া যেভাবে জ্বলে উঠবে, হ্যাঁ মানে তখন দেখবেন কি এটা সারা বিশ্বে সাকিব আল হাসানকে না বলবে যে সাকিব আল হাসানের মতো একজন সেলিব্রিটিকে তারা কিন্তু এইভাবে করতেছে কেন, কি জন্য, হয়তো সেই বিষয়টা আলোচনা।
হুম। তার ভূমিকা, রাজনৈতিক ভূমিকা গুরুত্ব হবে না, কিন্তু একজন আন্তর্জাতিক ক্রিকেটারের উপরে হামলা হয়েছে বা তার প্রতি আচরণ হয়েছে, সেটাকে ফোকাস করে ভারত হয়তো এমন কিছু খুবই গুরুত্বপূর্ণ বলছে।
এক্স্যাক্টলি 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 সেই সেটা নিয়েই কিন্তু হবে, বরাবর বরাবর তাই হয়েছে, আমরা দেখেছি। সাকিব আল হাসান আমাদের বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় আমরা যাকে বলে থাকি, নিঃসন্দেহে তার খেলোয়াড়ি প্রতিভা নিয়ে আমার মনে হয় না যারা খেলাধুলার সাথে সম্পৃক্ত বা খেলাধুলা ভালোবাসেন, খেলাধুলা দেখেন, বিশেষ করে bangladesh cricket, তাদের কারোরই কোনো দ্বিমত থাকবে না। কিন্তু আমরা কিন্তু ব্যক্তি সাকিবের সাথে কিন্তু সাকিবের আরেকটা পরিচয় আছে, যিনি আবার রাজনীতির সাথে জড়িত। ওনার ক্যারিয়ারের প্রায় শেষের দিকে এসে উনি এক সেকেন্ড একটা ইনিংস খেলেছেন, সেটা হচ্ছে রাজনীতির ইনিংস খেলেছেন। সারা জীবন ক্রিকেট খেলে এসেছেন, আবার রাজনীতির ইনিংস উনি উনি শুরু করেছেন। তা আমি যদি সাকিব আল হাসানকে দেখি তাহলে একই একই ফেস, বাট উনি দুভাগে ভাগ করেছেন, একই অঙ্গে দুই রূপ, একটা হচ্ছে খেলোয়াড় এবং একটা হচ্ছে রাজনীতি। আমরা অ্যাডভাইজার যেটা আসিফ মাহমুদের বক্তব্য থেকে যেটা জেনেছি যে বাংলাদেশ সরকারের যে আইনি সহায়তা উনি চেয়েছেন বাংলাদেশে যদি আসেন বর্তমান প্রেক্ষাপট বিবেচনায়, তাহলে খেলোয়াড় সাকিব আল হাসানকে নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশ বাংলাদেশের সরকার এবং যে আইন প্রয়োগকারী সংস্থা তারা প্রস্তুত, কিন্তু রাজনৈতিক সাকিব আল হাসানকে নিরাপত্তা দেওয়ার জন্য ঠিক প্রস্তুত না। আবার আইনি প্রেক্ষাপটে বা বর্তমান পরিস্থিতি ওনার নামে যে মামলা চলমান আছে সেটাকে বিবেচনা করেও আসলে সেখানে আইনি সহায়তা দেওয়ার কোনো নিশ্চয়তা দেওয়ার সেটাও আসলে বৈধতা
না, বিশেষ করে মানুষের ক্রোধের কথা বলা হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অর্থাৎ অর্থাৎ যে রাজনৈতিক সাকিব আল হাসানের যে ফেস সেটা অবশ্যই সমালোচিত।
হ্যাঁ।
এখানে একটা এখানে একটা উল্লেখযোগ্য বিষয় আছে, সাকিব আল হাসানের খেলোয়াড়ি জীবনের ক্যারিয়ারেও কিন্তু যে খুব বেশি যে কলঙ্কমুক্ত ছিল তা কিন্তু না। উনি খেলোয়াড়ি খেলোয়াড়ির অ্যাঙ্গেলেও কিন্তু তিনি অনলাইন বেটিং এর সাথে ওনার যে স্পন্সরশিপ সেটা ছিল, তারপর উনি জুয়ার সাথেও কিন্তু বিভিন্ন জুয়ারিদের সাথে ওনার সংশ্লিষ্টতা বিভিন্ন সময় এটা উঠেছে, এবং সাম্প্রতিক সময়ে উনি কিন্তু একটা শেয়ার কেলেঙ্কারির জন্য উনি কিন্তু একটা ফাইনেরও সম্মুখীন হয়েছেন।
রাইট, রাইট,
এবং সর্বোপরি যাদের জন্য আজকে সাকিব আল হাসান, যাদের সমর্থনে, যাদের ভালোবাসায় আজকে সাকিব আল হাসান,
রাইট। মানে খেলোয়াড় থাকাকালীনই তার বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ এসেছিল, আমরা পত্রিকায় দেখেছি সেই দুর্- দুর্নীতির বিষয় বিষয় অনেক
অনেক অভিযোগ এসছে এবং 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 ওনার এবং ওনার দর্শকদের সাথে বিভিন্ন সময় দেশ বিদেশে বিভিন্ন অসৎ আচরণের ব্যাপারটাও কিন্তু আমরা অনেক সময় দেখেছি, যেটা আমাদেরকেও বিভিন্ন সময় মর্মাহত করেছে। সো সর্বোপরি কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সাকিব আল হাসানের ব্যাপারে সরকারই স্পষ্ট করেছে যে খেলোয়াড় সাকিব আল হাসানকে যত কিছু হোক সে বাংলাদেশের খেলোয়াড়, তাকে বাংলাদেশ টিমের সাথে খেলার সময় তার নিরাপত্তা প্রদান করবে, টিমের অন্যান্য সদস্যরা যে নিরাপত্তা পান সেটা সাকিব আল হাসান পাবেন। রাজনৈতিক সাকিব আল হাসান ডেফিনেটলি আমি বলবো তিনি বিগত স্বৈরশাসক বা বিগত ফেসিবাদী সরকার sheikh hasina র মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, তো কোনো সন্দেহ নাই তিনি মেম্বার অফ পার্লামেন্ট থাকাকালীন সময়ে একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে যা যা ফায়দা বা যা যা সুবিধা নেওয়ার উনি কিন্তু সবই নিয়েছেন। সুতরাং তাকে কিন্তু সেই সরকারের যত অন্যায় ফেসিবাদী যত রকমের কার্যকলাপ তারও কিন্তু দায়ভার তাকে নিতে হবে, এবং তিনিও কিন্তু কম করেননি কিংবা কম কম যান না।
হুম।
আমরা কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্নভাবে কিন্তু আমরা দেখেছি যে ওনার রাজনৈতিক রাজনৈতিক সাকিব আল হাসান হিসেবেও কিন্তু ওনার বিভিন্ন কার্যক্রম কিন্তু আহ বিতর্কিত ছিল। এখানে একটা জিনিস উল্লেখ্য যে বিগত সরকার এই যে কিছু সেলিব্রিটি তাদের ফেস ভ্যালু এবং জনগণের ইমোশনটাকে ইউজ করে তারা কিন্তু তাদের রাজনৈতিক ফায়দাটা লুটার চেষ্টা করেছে, এবং আমাদের সেলিব্রিটিরাও কিন্তু awamileague এর সেই ফাঁদে কিন্তু পা দিয়েছিল।
হুম।
অর্থাৎ লাইক আমি যদি আজকে বলতাম যে সাকিব আল হাসানের মতো একজন প্লেয়ার তিনি যদি রাজনীতিতে যদি সংযুক্ত না হতেন, তারপরে প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভালো মন্দ দিক থাকতে পারে, সবকিছু বিবেচনা করেও কিন্তু সাকিব আল হাসান কিন্তু বাংলাদেশ জনগণের মধ্যে কিন্তু ভালোবাসার ভালোবাসার মধ্যেই থাকতেন। কিন্তু রাজনীতির অঙ্গনটাতে এসে জনগণের যে ক্ষোভ, যে যে মানে এবং সর্বোপরি গত জুলাই আগস্টে যে ছাত্র জনতার যে বিক্ষোভ হয়েছিল সেখানে কিন্তু কখনোই কিন্তু আমরা সাকিব আল হাসানের একটা বিন্দু মাত্র কিন্তু সংশ্লিষ্টতা কখনো আমরা দেখিনি, একটা ওয়ার্ড তাকে আমরা কখনো বলতে শুনিনি, একটা স্টেটমেন্ট তাকে আমরা কখনো লিখতে দেখিনি, না ফেসবুক, না ওনার ওয়ালে, না টুইটারে, নো হোয়ার।
মানে
অর্থাৎ এইটার সাথে সংশ্লিষ্টতার কোনো ধরনের নজির আমরা দেখিনি। অর্থাৎ উনি কিন্তু সর্বোপরি কিন্তু awamileague গভর্নমেন্টের এমপি হিসেবে তখনকার যে সমস্ত অন্যায় কার্যক্রমগুলো হয়েছিল, গণহত্যা হয়েছিল, হত্যা, লুণ্ঠন, গুম, যা কিছু হয়েছিল সবকিছুরই কিন্তু সমর্থক হিসেবেই কিন্তু সাকিব আল হাসান কিন্তু তাকে উপস্থাপন করেছে এবং জাতির সামনে কিন্তু উনি
নীরব নীরব থেকে অনেকটা সম্মতি দিয়ে গেছেন এটার জন্য,
হ্যাঁ অনেকটা অনেকটা মৌনতাই সম্মতির লক্ষণ তিনি কিন্তু দেননি, কিন্তু সমর্থন করে গেছেন। সো এই জায়গাটাতে এসে কিন্তু কোনো সন্দেহ নাই সাকিব আল হাসানকে অন্যান্যদের মতো কিন্তু দায়ভার তাকে নিতে হবে এবং এটার কনসিকুয়েন্স তাকে ফেস করতে হবে।
মানে সরকারের ভূমিকাকে সমর্থন করে গেছে।
এবং বর্তমানে কিন্তু সাকিব আল হাসান নামে কিন্তু মামলা চলমান আছে। সো একজন মামলা যখন চলমান থাকবে তাকে আপনি কোন ভরসায় বলবেন যে হ্যাঁ ঠিক আছে আপনি দেশে আসেন, আপনাকে গ্রেপ্তার করা হবে না, আপনার সমস্ত কিছু নিরাপত্তা আমরা নিব? এটা আসলে নেওয়া যায় না। কিন্তু মামলা যখন আপনার নামে দেয়া হবে তখন কিন্তু আপনি কিন্তু একজন মামলার আসামি হিসেবে আপনাকে ট্রিট করা হবে।
হুম।
আপনি কোন সেলিব্রিটি, আপনি কি সঙ্গীত শিল্পী না প্লেয়ার নাকি অভিনেতা অভিনেত্রী, সেটা কিন্তু তখন বিবেচনা আসবে না, because আইনের চোখে সবাই সমান। সো এক্ষেত্রে আমি মনে করি যে রাষ্ট্রের যে অবস্থান এবং জনগণের যে সেন্টিমেন্ট, জনগণের যে ইমোশন এবং ব্যক্তি সাকিব আল হাসানের রাজনীতিবিদ হিসেবে যে, আমি বলবো যে উনি কখনোই রাজনীতিবিদ হিসেবে ছিলেন না, জাস্ট উনি জনগণের ভালোবাসা, ইমোশনটাকে কাজে লাগিয়েছেন, উনি ওনার ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়েছেন, যেটা awamileague ট্র্যাপ করে এ ধরনের কিছু সেলিব্রিটিকে নিয়ে এসেছিল এবং তাদেরকে ইউজ করে, জনগণের ইমোশনটাকে ইউজ করে তাদেরকে, আমি বলবো যে তাদের ক্যারিয়ারটা যেমন নষ্ট করেছে, তাদের জনগণের ভালোবাসার জায়গাটা নষ্ট করেছে, এবং সাকিব আল হাসানকে কোনোভাবেই রাজনীতিবিদ হিসেবে আইনি সহায়তা কিংবা তাকে নিরাপত্তা দেওয়াটা সেটা আমিও ব্যক্তিগতভাবে পছন্দ করব না, কারণ উনি এখন একজন মামলা হয়েছে, সে মামলার বিচার কি হবে না হবে, উনি দোষী সাব্যস্ত হবেন না হবেন সেটা পরের ব্যাপার, বাট আপাতত উনি কিন্তু বিগত awamileague সরকারের একজন সংসদ সদস্য, একজন রাজনীতিবিদ, এবং উনি সম্পূর্ণভাবে যে অপরাধগুলো বিগত সরকার করেছে, জনগণ বিগত সরকারের উপরে যেই যেই কারণে আজকে বিক্ষুব্ধ খেপা, যেই যেই কারণে জুলাই আগস্টের অভ্যুত্থানটা ঘটেছিল, সেম কারণগুলোর জন্য সাকিব আল হাসানও কিন্তু সমভাবে দোষী।
হুম। হুম।
সো কোনোভাবেই কিন্তু সাকিব আল হাসানকে এই জায়গা থেকে কিন্তু আমরা কিন্তু কোনোভাবে কিন্তু অফ করতে পারি।
তিনি আসলেও যেহেতু তিনি আহ, আহ, bangladesh এর নাগরিক এবং সাবেক সংসদ সদস্য, সবকিছু সত্ত্বেও তিনি একজন খেলোয়াড়, আহ, bangladesh হয়ে খেলছে, এ- এতেও কি bangladesh এ আহ, আসার তার উচিত কিনা, কি মনে করেন? bangladesh এ আসলে আসলে পরে যদি নিরাপত্তা না দেয় কি ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে পারে, বা সেখানে আসলে মানুষের ভূমিকাও কি আপনি মনে করেন কিনা যে ওরকম ক্রোধ বা মারমুখী হওয়া উচিত হবে না, যেহেতু সে একজন bangladesh এর নাগরিক, সাবেক সংসদ, সবকিছু ঘিরে আহ নিরাপত্তার জনিত আহ, যে বিষয়টি উঠে আসছে সেখানে মানুষের ভূমিকা কি হবে আর তারও কি আসা উচিত হবে কিনা?
দেখেন, আমরা অলরেডি কিন্তু বিভিন্ন রাজনীতিবিদদের যারা তখন গ্রেপ্তার হয়েছে, অ্যারেস্ট হয়েছে, তারা ইভেন আদালতে আসা যাওয়ার সময় কিন্তু আমরা মানুষের যেই বিক্ষুব্ধ মনোভাব বা তাদের যে রাগ এবং ক্ষোভের যে বহিঃপ্রকাশ আমরা দেখেছি, হ্যাঁ, যে শারীরিকভাবে তাদেরকে লাঞ্ছিত করার কিংবা অপদস্থ করার, আমি মনে করি যে আজকে যদি একজন মামলার আসামিকে বা তার নামে মামলা হয়েছে, আমি সেই সেই প্রেক্ষাপটে তাকে আমি একজন মানে মামলার আসামি হিসেবে বলছি, অর্থাৎ তার নামে যেহেতু খুনের মামলা হয়েছে বা অলরেডি চলমান, সো সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে যে because একজন মানুষকে কিন্তু পুরোপুরি খেলোয়াড় হিসেবে এবং টিমের যে নিরাপত্তা সংশ্লিষ্ট, আমি আমি ব্যক্তিগতভাবে জানি একটা টিমকে কিভাবে নিরাপত্তা দেয় এবং যে নিরাপত্তার যে বেষ্টনীটা থাকে সেই বেষ্টনীটা দিতে পারবে, সেটা দল একজন খেলোয়াড় হিসেবে তিনি সেই নিরাপত্তাটা পাবেন, কিন্তু একজন এমপি কিংবা একজন bangladesh এর নাগরিক হিসেবে, একজন পলিটিশিয়ান হিসেবে কিন্তু সার্বক্ষণিক ওনাকে নিরাপত্তা দেওয়ার যদি বিসিবি যদি ব্যক্তিগতভাবে তারা যদি উদ্যোগটা না নেয়, তাহলে এক্ষেত্রে অনেক জটিলতা এবং অনেক বেশি রিস্কি হয়ে যাবে ওনার অন্যান্য মুভমেন্টগুলো।
হুম। হুম।
খেলোয়াড় মাঠের মাঠের সাকিব আল হাসান হয়তো নিরাপদ থাকবেন, কিন্তু মাঠের বাইরে সাকিব আল হাসান কতটা নিরাপদে থাকবেন এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এবং আমি মনে করব যে এই বিষয়টা নিয়ে বরঞ্চ একটা অপ্রয়োজনীয় একটা উত্তেজনা তৈরি হতে পারে, একটা নতুন ইস্যু তৈরি হতে পারে, যেটাকে বরঞ্চ সাকিব আল হাসানের উপর একটা আক্রমণ বা সাকিব আল হাসানের উপরে কোনো একটা বিক্ষুব্ধ জনতার কোনো ধরনের একটা স্টেপ কিন্তু আন্তর্জাতিকভাবেও কিন্তু bangladesh কে কিন্তু হেয় করতে পারে, bangladesh cricket কে হেয় করতে পারে, bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটকে একটু ভিন্নভাবে বিবেচনা করার জন্য কিন্তু কোনো কোনো মহল হয়তো বা কেউ কেউ যারা ফায়দা নেওয়ার মতো ওত পেতে আছে তারা হয়তো বা এই জিনিসটাকে ইউজ করে প্রেক্ষাপটে নিতে পারে। বিশেষ করে আজকে যদি সাকিব আল হাসানের উপর কিছু হয়, আমি নিশ্চিত আগামীকালকে দেখবেন যে ভারতের মিডিয়া যেভাবে জ্বলে উঠবে, হ্যাঁ মানে তখন দেখবেন কি এটা সারা বিশ্বে সাকিব আল হাসানকে না বলবে যে সাকিব আল হাসানের মতো একজন সেলিব্রিটিকে তারা কিন্তু এইভাবে করতেছে কেন, কি জন্য, হয়তো সেই বিষয়টা আলোচনা।
হুম। তার ভূমিকা, রাজনৈতিক ভূমিকা গুরুত্ব হবে না, কিন্তু একজন আন্তর্জাতিক ক্রিকেটারের উপরে হামলা হয়েছে বা তার প্রতি আচরণ হয়েছে, সেটা ফোকাস করে ভারত হয়তো এমন কিছু খুবই গুরুত্বপূর্ণ হয়েছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি সেই সেটা নিয়েই কিন্তু হবে, বরাবর বরাবর তাই হয়েছে। আমরা দেখেছি যে কোনো একটা কিছু হলেই কিন্তু কেন হয়েছে, কি জন্য হয়েছে সেটা না করে কিন্তু সাকিব আল হাসানের ফেস ভ্যালুর কারণেই কিন্তু এটা কিন্তু একটা বিশ্ব মিডিয়া কাভারেজ পাবে এবং আমাদের দেশের যেটা পলিটিক্যাল যেটা একটা আনস্টেবল সিচুয়েশন, আমরা একটা ক্রান্তিকাল আমরা পার করছি, সেটার ভিতরে আমি মনে করবো যে নতুন কোনো একটা ইস্যু আমরা তুলে দিতে চাই না, নতুন কোনো একটা আলোচনার বিষয়, নতুন কোনো একটা অস্বস্তিকর কোনো একটা বিষয় তুলে দিতে চাই না। এটা আমার মনে হয় বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে অবস্থানটা নিয়েছেন সেটা নেওয়া উচিত। এবং সবশেষে আমি একটা একটা কথা যদি বলি, ব্যক্তি সাকিব আল হাসানকেও কিন্তু তার প্রেক্ষাপটে তারও কিন্তু একটা ডিসিশনের ব্যাপার আছে। সবকিছু কিন্তু আপনি আমার উপর ছেড়ে দিলে হবে না। আপনি পলিটিক্স করেছেন, আপনি সুবিধা নিয়েছেন, কিন্তু এখন কিন্তু আপনি যখন এটা দায়ভারের প্রশ্ন যখন আসছে, দেশের জনগণ যেহেতু আপনাদের বিপক্ষে অবস্থান করছে, আপনাদেরকে সহ্য করতে পারতেছে না, কিংবা দেশের জনগণ আপনাদের উপর বিক্ষুব্ধ, সো এখানে সাকিব আল হাসানেরও কিন্তু একটা ব্যক্তি সিদ্ধান্তের বিষয় কিন্তু রয়ে গিয়েছে। এখানে সবকিছু কিন্তু আপনি গভর্নমেন্টের উপর ছেড়ে দিলে
না, আপনি যেটা বলছেন সেটা তো খুবই মানে কঠোর বাস্তবতা। সাকিব হাসান সাকিব আল হাসান নিজে হয়তো আহ, না আসতে চাইলেও তাকে কি মানে ওই যে ষড়যন্ত্রের কথা বলেছেন বা পার্শ্ববর্তী দেশের কথা বলেছেন, তাদের প্ররোচনায় বা তাদের পরিকল্পনায় পাঠানোর কোনো আহ, চেষ্টা হতে পারে কিনা, এবং যদি আসে তখন তো বাধ্য হয়ে তাকে অ্যারেস্ট করতে হবে। যদি জনগণের থেকেও নিরাপত্তাজনিত কারণেও তো মানুষ পুলিশ দেখা যাচ্ছে কা- আহ, আপনার অ্যারেস্ট করে, অ্যারেস্ট বলতে আমি হচ্ছে আটক করে দেখা যাচ্ছে যে নিরাপদ স্থানে পুলিশের হেফাজতে নিয়ে যেতে হয়, সেই অবস্থারও হয়তো মুখোমুখি হতেও পারে হয়তো।
হ্যাঁ, দেখেন আপনি একটা খেলার মাঠেও কিন্তু খেলা যখন চলাকালীন সময় থাকে তখনও কিন্তু একটা প্লেয়ার কিন্তু অনেকটা অরক্ষিত থাকে, অনেকটা, because তখন কিন্তু তখন কিন্তু সার্বক্ষণিক কিন্তু সাকিব আল হাসানের সাথে কিন্তু নিরাপত্তা বাহিনী ওভাবে কিন্তু থাকতে পারবে না এবং ওটা কিন্তু দেওয়া সম্ভব না। এবং ওরা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু অলরেডি কিন্তু ডিক্লেয়ার করেছেন যে খেলোয়াড় সাকিব আল হাসানের জন্য যতটুকু প্রয়োজন অন্যান্য খেলোয়াড়রা যা পাচ্ছেন সেরকম ভাবে হয়তো নিরাপত্তা দেবেন, কিন্তু বাকি অন্যান্যটা দেওয়া হবে না। এবং আমি নিশ্চিত আমি নিশ্চিত যে সাকিব আল হাসানকে ইউজ করে এই মুহূর্তে হয়তোবা নতুন একটা ইস্যু তৈরি করার একটা প্রচেষ্টা থাকতে পারে।
হুম।
আপনারা আমরা অলরেডি আমরা দেখেছি যতটা স্কোপ, যত জায়গায় স্কোপ পাচ্ছে, কেন আমরা নিউ ইয়র্কে দেখি নাই, ক্লিন্টন ফাউন্ডেশনের ওখানে কিন্তু ইনফিল্ট্রেট করতে দেখি নাই, উনি একজন উঠে যেতে দেখি নাই।
হুম। হুম।
অর্থাৎ যে কোনো জায়গায় যে কোনো একটা ইস্যুতে যে কোনো একটা সুযোগে আমার মনে হয় ইস্যু তৈরি করা, বিব্রতকর পরিস্থিতি তৈরি করা এবং আমাদের রাজনৈতিক যেই ইস্যু, মানে আমাদের যে অবস্থা বর্তমান, যে ইন্টারিম গভর্নমেন্ট এবং দেশের যে ক্রান্তিকাল, এই ব্যাপারটাকে আরেকটু হাইলাইটেড করে নেগেটিভ ওয়েতে উপস্থাপন করার আমার মনে হয় এটাকে ইউজ করার একটা যথেষ্ট সম্ভাবনা আছে বা সুযোগ আছে। এবং আমার মনে হয় এটাকে কৌশলে একটু অ্যাভয়েড করতে হবে, যাতে করে আমরা আম, সাপও মরবে লাঠিও ভাঙবে না ব্যাপারটা এরকম করে আমরা আহ, ব্যাপারটাকে সলভ করি।
জি। বিশেষ করে সাকিব আল হাসান নিজেই এটাকে আহ, আরো বেশি বিবেচনায় নেন।
আমার মনে হয়, জি জি, আমার মনে হয় সাকিব আল হাসান সাকিব আল হাসান আমার মনে হয় নিজেও কিন্তু ওনার একটা পজিশনকে বিবেচনা করে উনিও মনে হয় সরকারকে সহযোগিতা করতে পারেন বলে আমার মনে হয়, এবং এখানে ওনার বড় একটা ভূমিকা থাকা উচিত।
জি, আমরা আমরা আম- তার মানে আপনি ভারতের ষড়যন্ত্র কথা বলা হচ্ছে যে সবসময়, এটাও হয়তো ভারতের একটা ষড়যন্ত্র অংশ হিসেবে তাকে এখানে পুশিন করিয়ে কোন একটা নতুন সিন ক্রিয়েট করার চেষ্টা করা হতে পারে বলে আপনি মনে করছেন।